বলেন উকিল সাহেব।
আজলামপুর নিবাসী মোহাম্মদ রাজীব শেখের একমাত্র কন্যা মোসাম্মদ Sraboni খাতুনকে দশ হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে পরানপুর নিবাসী রিপন শেখের একমাত্র পুত্র রিয়াজ শেখকে মুসাম্মদ Sraboni খাতুন বিয়ে করতে রাজি না।
এটা আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমার দুটো সাক্ষী আছে, আপনি জিজ্ঞেস করতে পারেন। এমনকি ছেলের খাওয়া বাতাসাটা ছুরি ফেলে দিয়েছে, আমার কপালে এসে লেগেছে।
তাহলে মেয়ে খুব জল্লাদ নাকি?
না না, আমার মেয়ে জল্লাদ না, আমি এক্ষুনি মেয়েকে বুঝে পড়ি বিশ জনের রাজি করাছি।
আপনাকে আমি আগেই বলেছি, আপনার মেয়েকে ভালোভাবে বোঝান। আমি কালো, আমাকে পছন্দ কিনা। এখন যদি আমার বিয়ে না হয় তাহলে আমার মান সম্মানটা কোথায় যাবে বলেন তো?
কিচ্ছু হবে না, আমি এক্ষুনি আমার মেয়েকে বুঝে পড়ি তোমার সঙ্গে বিয়ে দিছি।
না না থাক, ও যখন বিয়ে করবো না বলেছে ওকে আর জোর করেন না, আমি নিজে চলে যাচ্ছি।
না না বাপ, তুমি যাও না, তুমি একটু বসো, আমি সব ঠিকঠাক করছি। এই বুড়ি, আমি কি শুনছি, তুই কেন বিয়েতে রাজি হসনি?
আব্বা, তোমাকে তো আমি আগেই বলেছি ওই কালো ছেলেকে আমি বিয়ে করবো না।
মা, আমি যেটা করেছি তোর ভালোর জন্যই করেছি। ছেলেটা কালো হতে পারে, কিন্তু অন্য ছেলেদের মতো নেশা করে না, মাস্টারি চাকরি করে, আবার অনেক জমি জায়গাও আছে। মা, তুই অমত হইসনি মা, তুই এ বিয়েতে রাজি হয়ে যা, অনেক সুখী হবি।
তুমি যত টাকা পয়সার লোভ দেখাও, আমি ওই কালো ছেলেকে বিয়ে করতে পারবো না। তুমি ওকে বলে দাও গা।
তুই এই বিয়ে করবি না তো? ঠিক আছে, আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর জীবনেও আইবে না বাড়িতে।
মধু, তুই আর জেদ করিসনি, ওই ছেলেটাকে বিয়ে করে ফেল। ও কালো বলে কি মানুষ না? তোর আব্বা যদি বাড়ি থেকে চলে যায় তাহলে আমাদের কি হবে বল? তাই বলে কালো ছেলেকে বিয়ে করতে হবে? আমার বন্ধু বান্ধবীরা কি বলবে? আমাদের চাইতে তোর বন্ধু বান্ধব আগে গেল। তোর আব্বা তোকে কত কষ্ট করে মানুষ করেছে, তার মুখের দিকে তাকিয়ে তুই এই বিয়েতে রাজি হয়ে যা মা। ঠিক আছে না, আমি ওই ছেলেকে বিয়ে করছি, তোমরা তো সুখী হও, আমার কপালে যা আছে তাই হবে। ওগো, মেয়ে বিয়েতে রাজি হয়ে গেছে, তুমি যাও বিপণনের ব্যবস্থা করো। কি ব্যাপার, তুমি এখানে কোথায় এসছো?
তুমি আমার বউ, আমি তোমার কাছে আসতে পারিনি?
না, দেখো, আমি তোমাকে ফ্যামিলি চাপে বিয়ে করেছি, তাই বলেই না আমি তোমাকে স্বামী বলে মেনে নিয়েছি। তুমি খবরদার আমাকে স্পর্শ করবে না।
জানি আমি কালো বলে তুমি আমাকে ঘৃণা করো, আর শুধু তুমি না, সবাই আমাকে ঘৃণা করে, কিন্তু আমি কি করব বল?